বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মোহন কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মোহন কেন এত কথা বলে? পাগল মন মোহন রে, মোহন কেন এত কথা বলে? ও পাগল মন মোহন রে, মোহন কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মোহন রে, মোহন কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে? আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মোহন রে, মোহন কেন এত কথা বলে? ও পাগল মন মোহন রে, মোহন কেন এত কথা বলে? ও পাগল মন মোহন রে, মোহন কেন এত কথা বলে?